আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাই কেমন আছেন? আমি এগুলা আর্ট করেছি। আর দেখেন এটা বাংলাদেশের ফ্ল্যাগ মানে পতাকা, আর এটা হলো রেক্ট্যাঙ্গল। এটা আমি এই যে রেড কালার করেছিলাম, বুঝেছেন? আর এটাও আমি রেড কালার আর গ্রিন কালার, বুঝেছেন বন্ধুরা? আর আমি এই যে কাঠ কালার, এটা বুঝেছেন? কাঠ কালারটা মানে উড কালার, বুঝেছেন? আর সবাই বন্ধুরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, বুঝেছেন বন্ধুরা? আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।